আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি রবিবার। এই দিনগত রাতেই হচ্ছে, অর্থাৎ আজকের রাতই হচ্ছে শাবান মাসের পনেরো তারিখের রাত। প্রিয় দর্শক, অনেকে জানতে চেয়েছেন যে এই রাতে আমরা কিভাবে ইবাদত করব, কিভাবে নামাজ পড়ব, নামাজ পড়ার সঠিক পদ্ধতি কি এবং আমরা রোজা কী বারে রাখব। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়েই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো প্রিয় দর্শক, বিষয়গুলো জানতে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। প্রিয় দর্শক দেখুন, প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবান মাসের মধ্যম রজনী আসবে তখন তোমরা কোমো লাইলাহা, এই মধ্যম রজনীতে, অর্থাৎ যেটাকে আমরা শবে বরাত বলছি, শবে বরাত হচ্ছে ফার্সি শব্দ, আর হাদিসে বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যম রজনী। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শাবান মাসের মধ্যম রজনী আসলে তোমরা এই রাতে কিয়াম করবে, অর্থাৎ আল্লাহ পাকের ইবাদত করবে। ওয়াসৌমু ইয়াউমাহা, আর দিনে তোমরা রোজা রাখবে, অর্থাৎ শাবান মাসের পনেরো তারিখে তোমরা রোজা রাখবে। তো এই বছরে শাবান মাসের পনেরো তারিখ হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি সোমবার। তো সোমবারে আমরা একটা রোজা রাখব। তো প্রিয় দর্শক, আপনারা যখন শাবান মাসের পনেরো তারিখ অর্থাৎ সোমবারে রোজা রাখবেন তখন আরেকটা নিয়ত করে নেবেন, সেটা হচ্ছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দো, পনেরো তারিখে রোজা রাখতেন। সুতরাং আজকে শাবান মাসের পনেরো তারিখ, তো সেই হিসেবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবাতে আমি পনেরো তারিখে রোজা রাখছি, তাহলে আপনার সওয়াব দ্বিগুণ হয়ে যাবে। তো আমরা রোজা রাখবো সোমবারে। তো এইভাবে নিয়ত করে আমরা রোজাটা রাখবো। এবার শাবান মাসের পনেরো তারিখের রাতে আমরা কিভাবে ইবাদত করব। দেখুন, আপনি যে কোনো ইবাদত করতে পারেন, আপনি নামাজ পড়তে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, আপনি তাসবিহ তাহলিল পড়তে পারেন, আপনি দান খয়রাত করতে পারেন, সব ধরনের নেক আমল আপনি করতে পারেন। এরপরেও অনেকে জানতে চান যে আমি যদি নামাজ পড়ি তাহলে কিভাবে নামাজ পড়ব। দেখুন, আপনি যদি নামাজ পড়তে চান তাহলে আপনি দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়বেন আর নিয়ত করবেন, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য এই পবিত্র রাতে দুই রাকাত নামাজ আদায় করছি। এইভাবে নিয়ত করবেন। আর নিয়ত মুখে বলা জরুরি নয়, এই কথাগুলো আপনি মনে মনে বললেও আপনার নিয়ত হয়ে যাবে। তো আপনি এইভাবে নিয়ত করে দুই রাকাত দুই রাকাত করে পড়বেন। কত রাকাত পড়বেন এর কোনো লিমিটেশন নেই, আপনি যতটা পারবেন ততটাই পড়তে পারেন। আপনি দশ রাকাতও পড়তে পারেন, বিশ রাকাত পড়তে পারেন, তিরিশ, ষাট, একশো, যত পারবেন, যত রাকাত নামাজ পড়া আপনার দ্বারাই সম্ভব হবে আপনি ততটাই পড়তে পারেন, এর কোনো লিমিটেশন নেই। তো এইভাবে করে আপনি নামাজ আদায় করবেন। এবার হয়তো আপনি বলতে পারেন যে আমি যখন নামাজ পড়ব তখন কোন কোন সূরা পড়ব? তো প্রিয় দর্শক, এই রাতের নামাজে কোনো সূরা নির্দিষ্ট নেই, আপনি যে কোনো সূরা দিয়ে নামাজ পড়তে পারেন। ও ধরুন আপনার আলাম তারা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত টোটাল দশটা সূরা মুখস্থ আছে, তো আপনি ঘুরিয়ে ফিরিয়ে এই দশটা সূরা দিয়েই আপনি নামাজ পড়বেন, কোনো অসুবিধা নেই, কোনো আপত্তি নেই। তো এইভাবে করে আপনি নামাজ আদায় করতে পারেন। এবার যদি আপনি কোরআন তেলাওয়াত করেন, আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন। কোরআন শরীফে মোট একশো চোদ্দোটি সূরা আছে, আপনি যে কোনো সূরা তেলাওয়াত করতে পারেন। দেখুন, আপনি যদি কোরআন তেলাওয়াত করেন এই রাতে, তাহলে আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারেন। আর সূরা ইয়াসিন আপনি পাবেন বাইশ পারার শেষে আর তেইশ পারার শুরু, ছত্রিশ নম্বর সূরা। টোটাল একশো চোদ্দোটা সূরা, তার ছত্রিশ নম্বর সূরা হচ্ছে সূরা ইয়াসিন। তো আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারেন। তারপরে আপনি সূরা রহমান তেলাওয়াত করতে পারেন। সূরা রহমান সাতাশ পারায় আছে, ছাপ্পান্ন নম্বর সূরা। তারপরে আপনি সূরা ওয়াকিয়া পড়তে পারেন, সাতান্ন নম্বর সূরা, এটাও সাতাশ পারাতে আছে। এরপর আপনি সূরা মুজাম্মিল, সূরা মুদ্দাসসির এই সূরাগুলো পড়তে পারেন। আর এই দুটো সূরা উনত্রিশ পারায় আছে। সূরা মুজাম্মিল হচ্ছে তিয়াত্তর নম্বর সূরা আর সূরা মুদ্দাসসির হচ্ছে চুয়াত্তর নম্বর সূরা। এছাড়া আপনি সূরা মুলক পড়তে পারেন, একেবারে উনত্রিশ পারার শুরুতেই আছে সাতষট্টি নম্বর সূরা। তো সূরা মুলক আপনি পড়তে পারেন। এছাড়া যদি আপনি আরও পড়তে চান সূরা আল ইমরান, সূরা বাকারা, এগুলো আপনি পড়তে পারেন। আর যদি আপনি দরুদ শরীফ পড়েন, তো আপনার যে দরুদ শরীফ জানা আছে সেই দরুদ শরীফগুলো আপনি পড়তে পারেন। আমি আপনাদেরকে পাঁচটা দরুদ শরীফ বলছি, এই পাঁচটা দরুদ শরীফের মধ্যে যে কোনো দরুদ শরীফ আপনি পড়তে পারেন, কিন্তু এই পাঁচটা দরুদ শরীফের মধ্যে যে কোনো একটা পড়া জরুরি পড়তেই হবে এটা মনে করবেন না, কারণ এগুলো জরুরি নয়। আমি এগুলোকে হাদিস থেকে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে, কারণ এই দরুদ শরীফগুলো খুবই ফজিলতপূর্ণ, এর বৈশিষ্ট্যতা অনেক। এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই দরুদ শরীফগুলো পড়ার চেষ্টা করা। দেখুন, প্রথম হচ্ছে আপনি দরুদে ইব্রাহিম পড়তে পারেন। দরুদে ইব্রাহিম কি আপনারা সকলেই জানেন, যে দরুদ শরীফটা আমরা নামাজে পড়ি সেই দরুদ শরীফটাই হচ্ছে দরুদে ইব্রাহিম। তবু আমি একবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ।
এটা হচ্ছে দরুদে ইব্রাহিম। এই দরুদ শরীফটা আপনি পড়তে পারেন। আরেকটা দরুদ আপনাদেরকে বলি, এই দরুদ শরীফটাও আপনি পড়তে পারেন। সেটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গফালা আন যিকরিহিল গাফিলুন। এই দরুদ শরীফটাও আপনি পড়তে পারেন। আরেকটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এই দরুদ শরীফটাও আপনি বেশি বেশি পড়তে পারেন। তারপর আরেকটা দরুদ শরীফ আছে আল্লাহুম্মা আনজিলহুল মাকআদাল মুকাররাব ইনদাকা ইয়াউমাল কিয়ামা। এই দরুদ শরীফটাও আপনি বেশি বেশি পড়তে পারেন। আরেকটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যি ওয়া আজওয়াজিহি উম্মাহাতিল মুমিনিন ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি কামা সাল্লাইতা আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো এই দরুদ শরীফটাও আপনি পড়তে পারেন। তো প্রিয় দর্শক, এই পাঁচটা দরুদ শরীফ আমি আপনাদেরকে বললাম। এই পাঁচটা দরুদ শরীফের মধ্যে যে কোনো একটা দরুদ শরীফ আপনি পড়তে পারেন। তবে আমি আবারও বলছি, জরুরি মনে করবেন না, এটা আপনার ইচ্ছাধীন, আপনি চাইলে পড়তে পারেন। তো প্রিয় দর্শক, এই রাতে আরেকটি কাজ করবেন, সেটা হচ্ছে ইস্তেগফার পড়বেন। বেশি বেশি ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার মানে তওবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করবেন নিজের গুনাহের জন্য, নিজের গুনাহের ওপর অনুতপ্ত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করবেন, ইস্তেগফার পড়বেন। আপনি এই ইস্তেগফারের দোয়াগুলো পড়তে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটা আপনি করতে পারেন। তারপরে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফারটাও আপনি পড়তে পারেন। তারপরে আপনি সাইয়্যিদুল ইস্তেগফার, সাইয়্যিদুল ইস্তেগফার মানে ইস্তেগফারের সর্দার, এই ইস্তেগফারটাও আপনি পড়তে পারেন। যদি আপনার জানা না থাকে আমি বলে দিচ্ছি, আপনি এই ভিডিও থেকেই মুখস্থ করে নেবেন। সাইয়্যিদুল ইস্তেগফার হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। তো এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। এই ইস্তেগফারটাও আপনি বেশি বেশি পড়তে পারেন। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি এই পবিত্র রাতে ইবাদত করবেন এবং বিশেষভাবে নিজের গুনাহের জন্য বেশি বেশি কান্নাকাটি করবেন। তাছাড়া আপনার যদি কোনো হাজত থাকে, কোনো প্রয়োজন থাকে, কোনো মনের বৈধ আশা আকাঙ্ক্ষাগুলো থাকে, সেগুলো আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, সওয়াল করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল নেক হাজতকে এবং সকল মনের নেক আশা আকাঙ্ক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো করে দেবেন।